ফাত্তাখিযহু ওয়াকিলা, তুমি না আমাকে বন্ধু বানাতে পারো। সুবহানাল্লাহ বলেন। তুমি আমাকে বন্ধু বানাও বলেন। তুমি আমাকে কি বানাও? তুমি আমারে তো কেমনে বন্ধু বানাইবো? জিকিরের মাধ্যমে। কেমনে বন্ধু বানাইবো? তেলাওয়াতের মাধ্যমে। কেমনে বন্ধু বানাবা? রাতে জাগার মাধ্যমে। সুবহানাল্লাহ বলেন। ফাত্তাখিযহু ওয়াকিলা, তুমি আমারে বন্ধু বানাও বলেন বলেন বলেন। ফাত্তাখিযহু ওয়াকিলা, তুমি তাকে বন্ধু বানাও। ফাত্তাখিযহু ওয়াকিলা। এরপরে কি? ওয়াসবির আলা মা ইয়াকুলুন, তুমি এইগুলো করতে গিয়া যদি মানুষ তোমাকে সন্ত্রাসী বলে, মানুষ তোমাকে জঙ্গি বলে, মানুষ তোমাকে এটা মৌলবাদী বলে, হ্যাঁ মৌলবাদী ফান্ডামেন্টাল বলে, মানুষ তোমাকে মৌলবাদী বলে, মানুষ তোমাকে কি বলে? সন্ত্রাসী বলে, মানুষ তোমাকে এটা বলে সেটা বলে। ওয়াসবির আলা মা ইয়াকুলুন, তুমি শুধুই সবর করো। শুধু কি করো? ওয়াসবির আলা মা ইয়াকুলুন ওয়াহজুরহুম হাজরান জামিলা, ওয়াহজুরহুম হাজরান জামিলা, এদেরকে ছেড়ে দাও, এদেরকে ছেড়ে দাও, ভালো ভালোই রেখে দাও। তুমি না আমারে বন্ধু বানাও, এদেরকে ছেড়ে দাও। এরপরে কি? এরপরে আয়াত কর না। ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিনা উলিন নামাতি ওয়া মাহিলহুম কালিলা। আর এই সমস্ত মানুষগুলো যারা মিথ্যাবাদী, যারা মিথ্যাবাদী ধোঁকাবাজ, বলেন না, যারা মিথ্যাবাদী ধোঁকাবাজ, আপনি কি বলেন? যারা আমাদেরকে মৌলবাদী বলে, আসলে এরা কি চায়? এরা বুঝে, এরা বুঝে ওরা যে বাটফার, এরা বুঝে। আর আমরা যে এদেশকে ভালোবাসি, এরা এটা বুঝে, এটা এটা বুঝে। লেকিন এই কথাগুলো কয় কি লেগা? শুধুই জনমতে আমাদের বিরুদ্ধে একটা বিদ্বেষ সৃষ্টির লেগা। বুঝেন নাই কথা। তা আল্লাহ কি কয়? সবর করো, আর এদেরকে আমার উপরে ছেড়ে দাও। এদের উপরে কি? ওয়াদারনি ওয়াল মুকাদ্দিবিন, এদেরকে আমার উপরে ছেড়ে দাও, এদেরকে আমার কাছে ছেড়ে দাও, আমি বুঝবো, আমি দেখাবো মজা, আমি দেখাবো মজাটা, আমি বুঝাবো মজাটা, আমি বুঝাবো। কথা দূর চলে গেছে, কথা দূর চলে যাচ্ছে, কি হয়? একদিক থেকে আরেক দিকে চলে যায়। ওয়াযকুর ইসমা রাব্বিকা ওয়া তাবাত্তাল ইলাইহি তাবতীলা। কতবার যে কোরআনে কারীম ওয়াযকুর ইসমা রাব্বিক বললেন, কতবার বললেন কোরআনে, কতবার ওয়াযকুরু কামা হাদাকুম কতবার বললেন, ফাযকুরুনি আযকুরুকুম কতবার বললেন, ওয়াযকুরুল্লাহ যিকরান কাসীরা কতবার বললেন, কতবার বললেন জিকির করো এই কথা কতবার বললেন, কতবার বলছেন, কতবার কতবার বললে আমরা করতাম। বাবা তিনবার বলে কি কয়? তোর সত্তর বার ডাকলাম শুনলি না যে?
কন না, ডাকছে কয়বার, ধমক দিছে কয়বার? কিরে তোরা একশো বার ডাকলাম তুই তো শুনলি না, কিন্তু ডাকছে কয়বার? তিনবার চারবার ডাকে কি কয়? তা আল্লাহ কইছে কবার? ওয়াজকুরুল্লাহ বলছে কয়বার? এজন্য হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কোন মানুষ যদি তিনশো বার জিকির করে প্রতিদিন তিনশো বার, আমি আশা করি সে না বেশি বেশি জিকির করনেওয়ালা হয়ে উঠবে। এবার হযরত আব্দুল্লাহ ইবনে আব্বাস রাদিয়াল্লাহু তাআলা বলেন, কোন মানুষ যদি পাঁচ ওয়াক্ত নামাজের পরে একশো বার পড়ে, সুবহানাল্লাহ তেত্রিশ বার, আলহামদুলিল্লাহ তেত্রিশ বার, আল্লাহু আকবার চৌত্রিশ বার, এভাবে হয়ে যাবে একশো বার। পাঁচ নামাজে হয়ে যাবে পাঁচশো বার, ঘুমাবার সময় একশো বার, এভাবে হয়ে যাবে ছয়শো বার। এবার তিনশো বার পড়লেই তো বেশি বেশি বলা, এবার এই লোকটা অবশ্যই বেশি বেশি বলা হবে,
এখন তো ডাবল হয়ে গেছে।
ডাবল হয়ে গেল। আর যদি আরো ডাবল হয়, আরো বেশি,
সুবহানাল্লাহ ওয়া বিহামদিহি,
সুবহানাল্লাহি ওয়া বিহামদিহি যদি একশো বার হয়,
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা
লা হাওলা ওয়ালা কুওয়াতা ইল্লা বিল্লাহ যদি একশো বার হয়, পড়বো তো ইনশাআল্লাহ। কবে থেকে পড়বেন? আসলে পড়া দরকার ইনশাআল্লাহ। যে অবস্থা,
জাহান্নাম থেকে বাঁচার জন্য।
আমি আজকে বয়ান করছি, আজকের দিনে আমি এই তিনটা বয়ান আমার শেষ হইল, আর আমি আওয়াজ লাগাইতেছি, আপনারা ইনশাআল্লাহ কইতে ইনশাআল্লাহ কি বলেন না ইনশাআল্লাহ? মাশাআল্লাহ। আমি তো বলি ইনশাআল্লাহ ইনশাআল্লাহ, হাত উঠাইয়া ওয়াদা করলাম ভাই, নামাজ জিকির ঠিক করিয়া মরতে চাই সবাই ইনশাআল্লাহ। এবার তো আওয়াজ নাই,
আমার ভোকাল কর্ডে অপারেশন করা
বেশি বেশি জোরে দিতে হবে না, বেশি জোরে দেওয়া কোনো উদ্দেশ্য না, বেশি জোরে বলা কোনো কি না। কমপক্ষে প্রতিদিন একশো বার সুবহানাল্লাহ, কতবার? একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে, একশতবার সুবহানাল্লাহ তাসবিহ পড়িলে একশো গোলাম আজাদের সওয়াব মিলিবে। একশতবার আলহামদুলিল্লাহ তাসবিহ পড়িলে একশো ঘোড়া দানের সওয়াব মিলিবে। কে পড়বে? কার সুযোগ হবে? কার সুযোগ হবে? আলহামদুলিল্লাহ, আমি প্রত্যেকবার এখন চেষ্টা করি, প্রত্যেকবার আমি বিমানের সফরে আমি বিজনেস ক্লাসের পরিবর্তে বিজনেস ক্লাসের সিট নেই, শুধু এই ছয়টা ঘন্টা আল্লাহকে একলা দেওয়ার লাগে। সুবহানাল্লাহ বলেন, কিনলে বিজনেস ক্লাসের সিট নেই,
একা একা তাবাত্তুম তাবাত্তুম আচ্ছা হুজুর, দুরূদ শরীফ
পারি না মোটেও।
আচ্ছা বলছি, তাবাত্তুলের সুযোগ, ওখানে আর কারো কোনো শব্দ নাই, ছয় ঘন্টা পিন পতন নীরবতা। হ্যাঁ একদম।
সব সাক্ষী হয়ে যেতেছে, নিচ পর্যন্ত, নিচে পর্যন্ত সব সাক্ষী।
হ্যাঁ আমি কি আল্লাহ, আমি ওটারে চল্লিশ হাজার টাকারে বাড়তি, যে আমার চল্লিশ হাজার টাকা বাড়তি দিতে হয় টিকিটের লেগে, এটারে জায়েজ করি এভাবে, আল্লাহ ছয়টা ঘন্টা আমি আপনাকে দিব, একা একই কি ব্যাস একা একই দিয়ে দাও। ওয়াতাবাত্তাল ইলাইহি তাবতীলা। এবার তসবিটা হাতে লও, গাড়িতে উঠছো তসবিটা হাতে লও, শুরু করে দাও জিকির। বিমানে উঠছেন শুরু করে দেন জিকির, সিএনজিতে বসছেন শুরু করে দেন জিকির। কন না ইনশাআল্লাহ। সুবহানাল্লাহ কতবার, আলহামদুলিল্লাহ কতবার, আল্লাহু আকবার কতবার, লা ইলাহা ইল্লাল্লাহ কতবার, দুরূদ শরীফ কতবার। একশতবার নবীর উপর দুরূদ পড়িলে। আমার দুরূদ শরীফের উপর একটা কিতাব আছে, সাতান্নটা ফজিলত গনে গনে লেখা আছে, একবার পড়লে একবার। আমরা এই মাদ্রাসা, এই মাদ্রাসা প্রথম এক আল্লাহর বান্দা, ইনারা আমাদেরকে চব্বিশ শতক জায়গা দান করেন। এই বাড়িওয়ালারা চব্বিশ শতক জায়গা কি করেন? এরপরে এই জায়গার সাথে আমরা জায়গা কিনতে কিনতে আলহামদুলিল্লাহ একশো পঁয়ত্রিশ শতক জায়গা কিনা হয়ে গেছে আলহামদুলিল্লাহ। এরপরে এই ছোট্ট এই মসজিদ আমরা শুরু করি, এই যেখানে বসে আমরা আজকে কথা বলছি, এটা এই ছোট্ট আমরা মসজিদ বানিয়েছি শুধুই বড় মসজিদের ভূমিকার জন্য। বড় মসজিদের কি এই জন্য আলহামদুলিল্লাহ এখানে পঁয়ত্রিশ শতক জায়গার উপরে আলহামদুলিল্লাহ মসজিদের কাজ শুরু হবে। বলেন আলহামদুলিল্লাহ। আজকে প্রথম সয়েল টেস্টের কাজ শুরু হয়ে গেছে। যে যেভাবে পারেন শরীক হবেন ইনশাআল্লাহ। বলেন ইনশাআল্লাহ। আমরা প্রথম ফ্লোর নয় ফিট পর্যন্ত, এই ফ্লোরটা হবে আমাদের ওস্তাদদের থাকার জন্য, ইমাম মুয়াজ্জিন থাকার জন্য আবাসন, এরপরে অজুখানা, এরপরে ইস্তিনজাখানা, এরপরে হলো মেয়েদের ওয়াজ শোনার জায়গা। বলেন মেয়েদের কি ওয়াজ শোনার জায়গা। আর দোতলায় হবে পুরুষের মসজিদে পুরুষের নামাজের জায়গা। আলহামদুলিল্লাহ বলেন। কেমন হবে প্ল্যানটা? সুন্দর হবে কি না? ইনশাআল্লাহ। নিচতলায় কয়েক হাজার মহিলা বসে ওয়াজ শুনতে পারবে। আমাদের আপাতত প্ল্যান হলো প্রায় সাড়ে সাত হাজার স্কোয়ার ফিটের ছাদ। কত? লক্ষ্মীপুরে আর আছে কোনো মসজিদ সাড়ে সাত হাজার স্কোয়ার ফিট? নাই, পুরো জেলায় আর নাই। আল্লাহ তাআলা যেন এই মসজিদ বানানো সহজ করেন, সকলে বলেন আমিন। আল্লাহ তাআলা যেন, আল্লাহ যেন তৌফিক দান করেন, সমস্ত আসবাব আল্লাহ তাআলা ব্যবস্থা করে দেন।